দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা, নতুন সরকার গঠনের ইঙ্গিত। এবং সর্বশেষ জানাবো, পর্দার আড়ালে চলছে আওয়ামী লীগকে ফেরানোর বন্দোবস্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা, নতুন সরকার গঠনের ইঙ্গিত। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে আবারও শুরু হয়েছে চরম অস্থিরতা। সর্বত্র জোরালোভাবে ছড়িয়ে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন। একই সঙ্গে আলোচনায় এসেছে নতুন একটি সরকার গঠনের সম্ভাবনা। তবে আসল প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি সত্যিই পদত্যাগ করছেন? গঠিত হতে যাচ্ছে কি নতুন কোনো সরকার? আন্দোলনের ঢেউ ও রাজনৈতিক সমীকরণের পরিবর্তন। গত জুলাইয়ে ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনের পর পাল্টে যায় দেশের রাজনীতির চিত্র। দীর্ঘ প্রায় পনেরো বছর পর আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে দেশ ত্যাগ করলে সম্ভাবনার নতুন দুয়ার খুলে দেয়। তখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, যারা নির্বাচনের আগে ন্যায় বিচার ও সংস্কারের প্রতিশ্রুতি দেয়। ইতোমধ্যে এই সরকারের দশ মাস অতিক্রান্ত হয়েছে। এই সময়ের মধ্যেই সরকার একের পর এক আন্দোলন, দাবি ও রাজনৈতিক চাপের মুখে পড়ে। প্রতিদিনই ভিন্ন ভিন্ন দাবিতে রাজধানীর রাজপথ গর্জে উঠছে। বিশেষ করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা মুখে প্রায় নিয়মিতই আয়োজন করা হচ্ছে লং মার্চ ও বিক্ষোভ। রাজনীতিতে বিভাজন ও চাপ শুধু সাধারণ আন্দোলনই নয়, জুলাইয়ের ঐক্যবদ্ধ বিরোধী শক্তিগুলোর মধ্যেও এখন দ্বন্দ্ব স্পষ্ট। ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া দলগুলোর ভেতরেই শুরু হয়েছে মতপার্থক্য। এই পরিস্থিতিতে স্পষ্ট হয়ে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আর চাপ সইতে পারছে না। সম্প্রতি উপদেষ্টা পরিষদের বৈঠকে ক্ষোভ ও হতাশা প্রকাশ করে তিনি বলেন, যদি কাজ করতে না পারি তাহলে থেকে কী লাভ? বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকের এক অনির্ধারিত অংশে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সেখানে ডক্টর ইউনূস স্পষ্ট ভাষায় জানান, তিনি পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন। রাজনৈতিক জটিলতা ও শঙ্কার পর্দা। বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদুল ইসলাম ডক্টর ইউনূসের সঙ্গে যমুনা মুখে সাক্ষাৎ করেন। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, ডক্টর ইউনূস সত্যিই পদত্যাগ নিয়ে ভাবছেন, তবে আমরা তাকে সিদ্ধান্ত পরিবর্তনের অনুরোধ জানিয়েছি। এদিকে বৈঠকে অংশ নেওয়া একাধিক সূত্র জানায়, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব, প্রতিদিনের সড়ক অবরোধ আন্দোলন, প্রশাসনিক অসহযোগিতা এবং সংস্কার কার্যক্রমে অগ্রগতির ঘাটতির বিষয়গুলো আলোচনায় উঠে আসে। এসবের কারণেই ডক্টর ইউনূস দায়িত্ব চালিয়ে যেতে আগ্রহ হারিয়ে ফেলেছেন। নির্বাচন নিয়ে শঙ্কা। প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষোভের এক পর্যায়ে ডক্টর ইউনূস নতুন অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বানও জানান। তিনি আশঙ্কা প্রকাশ করেন, বর্তমান রাজনৈতিক পরিবেশে সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই কঠিন হয়ে পড়বে।
এমনকি ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনাও ঘটতে পারে, যা প্রতিরোধে প্রশাসন কতটা সক্ষম তা নিয়েও তার সন্দেহ রয়েছে। তিনি আরও বলেন, ভালো নির্বাচন না হলে জনগণ আমাকেই দায়ী করবে। এই মুহূর্তে প্রশ্ন শুধু একটাই, ডক্টর ইউনূস কি সত্যিই দায়িত্ব ছেড়ে দেবেন? আর তার পদত্যাগে দেশের রাজনৈতিক দৃশ্যপটে নতুন কি ঘটবে? পর্দার আড়ালে চলছে আওয়ামী লীগকে ফেরানোর বন্দোবস্ত। খোলস ছেড়ে ধীরে ধীরে গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পলাতক নেতারা। বিশেষ করে ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া এই দলটির সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ শীর্ষ নেতাদের অনেকে ইফতার পার্টির নামে নয়া ষড়যন্ত্রে মেতে উঠেছেন। মূলত bangladesh এর ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করাই তাদের প্রধান লক্ষ্য। আওয়ামী ঘনিষ্ঠ দেশি বিদেশি চক্র এই এজেন্ডা বাস্তবায়নে এখন পুরো মাত্রায় সক্রিয়। এজন্য কলকাতা, আগরতলা, মেঘালয় ও দিল্লির মাটিকে নির্বিঘ্নে ব্যবহার করার সুযোগও পাচ্ছেন পলাতক আওয়ামী নেতারা। ষড়যন্ত্র সফল করতে কোর গ্রুপ তৈরি করে ঘন ঘন বৈঠকে বসছেন তারা। মধ্য রমজান থেকে শুরু করে এখন পর্যন্ত অন্তত পাঁচ দফা বৈঠকে মিলিত হওয়ার খবর মিলেছে। এদিকে ভারত ছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Belgium, Australia, Dubai, Thailand, Malaysia, Singapore সহ বিভিন্ন দেশে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে হঠাতে একাট্টা। কিভাবে বিদেশে বসে দেশের মধ্যে নানা রকম অঘটন ঘটিয়ে সাধারণ মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা যায়, সেই পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে। সবশেষ ষড়যন্ত্রের উত্তপ্ত কড়াইয়ে ঘি ঢালার অবস্থা তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান চীন সফরকে কেন্দ্র করে। এই সফরে সবচেয়ে বেশি ক্ষুব্ধ ভারত, কেননা ঢাকা যদি এই মুহূর্তে ভূরাজনৈতিক স্বার্থ সুরক্ষার প্রশ্নে চীনের কবজায় চলে যায়, তাহলে ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে বেশ বেগ পেতে হবে। নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে এসব তথ্য নিশ্চিত করেছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের এআইজি ইনামুল হক সাগর বৃহস্পতিবার রাতে যুগান্তরকে বলেন, আমরা কোনো রকম নাশকতার আশঙ্কা করছি না, তবে আগের চেয়ে গোয়েন্দা তৎপরতা আরও বাড়ানো হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। কেউ কোনো ধরনের নাশকতা সৃষ্টির চেষ্টা করলে তার শক্ত হাতে প্রতিহত করা হবে। জানা যায়, আসাদুজ্জামান খান কামাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ উল্লেখ করে তার সরকারকে যে কোনো মূল্যে উৎখাতে যার যার অবস্থান থেকে জোরালো ভূমিকা পালনের নির্দেশ দেন। এ সময় তিনি আরও বলেন, অস্ত্র এবং অর্থ এসবের কোনো অভাব হয় না। যেভাবে পরিকল্পনা করা হচ্ছে সেভাবে আপনারা আপনাদের কাজটা ঠিকঠাক করুন। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যত দ্রুত উৎখাত করা যাবে, আওয়ামী লীগের ফিরে আসাটাও তত দ্রুত সহজ হবে।
জানা যায়, অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত নেতাদের মধ্যে অন্যতম আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। তিনি এর আগে দশ জানুয়ারি কলকাতার নিউ টাউন এলাকার কলকাতা নিউ টাউন এক্সিস মহলে একটি বৈঠকের আয়োজন করেন। ওই বৈঠকেও শতাধিক আওয়ামী লীগ নেতা উপস্থিত ছিলেন। সেখানে তিনি শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়নের পরিকল্পনা মোতাবেক অন্তর্বর্তী সরকার বিরোধী আন্দোলনে সবাইকে সক্রিয় হওয়ার নির্দেশ দেন। সূত্র জানায়, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম একসময় ছিলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রোটোকল অফিসার। এর বাইরে তিনি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ফান্ড ম্যানেজার হিসেবেও পরিচিত। আওয়ামী লীগ সরকারের আমলে গত দেড় দশকে বিদ্যুৎ ও জ্বালানি খাত সহ মাদক ব্যবসা, নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডারবাজি, ঘুষ, চাঁদাবাজির মাধ্যমে হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেন। কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে অর্থ পাচার করা পলাতক এই আওয়ামী লীগ নেতার ঢাকায় রয়েছে বড় পরিসরের মদের ব্যবসা, যিনি নিজ এলাকা ফেনীতে গড়ে তোলেন অনিয়ম ও দুর্নীতির স্বর্গরাজ্য। একইভাবে মাদক ব্যবসা, নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডারবাজি, ঘুষ, চাঁদাবাজির মাধ্যমে হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন এইচ এম বদিউজ্জামান সোহাগ। অভিযোগ রয়েছে, ডক্টর ইউনূস সরকারকে উৎখাত করতে পতিত এবং পলাতক আওয়ামী লীগ নেতাদের বিপুল পরিমাণ অবৈধ অর্থ এখন ব্যয় করা হচ্ছে। জানা যায়, নিউ টাউন প্লাজায় বৈঠক শেষে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতারা রুদ্ধদ্বার বৈঠক করেন। এরপর রাতের খাবার খেয়ে যে যার ঠিকানায় ফিরে যান। বৈঠকের মূল বিষয়বস্তু ছিল অন্তর্বর্তী সরকার উৎখাতের রণকৌশল ঠিক করা। বৈঠকে অংশ নেওয়া আওয়ামী লীগের কেন্দ্রীয় একজন শীর্ষ নেতা নাম না প্রকাশের শর্তে যুগান্তরকে জানান, তারা নিজেদের পরবর্তী করণীয় ঠিক করতেই মূলত একসঙ্গে বসেছিলেন। ওই নেতা আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যে কোনো মূল্যে উৎখাত করতে যা যা করা প্রয়োজন তাই করা হবে। এক্ষেত্রে ভারত সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সহায়তা কিংবা সমর্থন আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকার বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের উপর পুরোপুরি নজর রাখছে। পরিবর্তিত প্রেক্ষাপটে তারা আমাদের এখানে নির্বিঘ্নে নিশ্চিন্তে থাকতে দিচ্ছে। এর অর্থ তারা আমাদের পাশেই আছে। ছাত্র জনতার নজিরবিহীন গণ আন্দোলনের মুখে গত বছর পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এই সময় তার সঙ্গী ছিলেন ছোট বোন শেখ রেহানাও। শেখ হাসিনা দিল্লিতে ভারত সরকারের আশ্রয়ে থাকলেও শেখ রেহানা এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন। আওয়ামী লীগের এবং দলটির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের অধিকাংশ শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্যরা পালিয়ে আছেন ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Belgium, Australia, Dubai, Thailand, Malaysia, Singapore সহ পৃথিবীর বিভিন্ন দেশে। এছাড়া স্বয়ং শেখ হাসিনা ভারতে বসে প্রতিদিনই টেলিফোন সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা নির্দেশনা দিচ্ছেন। এই সংক্রান্ত একাধিক অডিও কল রেকর্ড প্রায় ভাইরাল হয়। সূত্র জানায়, কলকাতার বাইরে বুধবার যুক্তরাজ্যের সেন্ট্রাল লন্ডনে অবস্থিত একটি মিলনায়তনে স্থানীয় আওয়ামী লীগের উদ্যোগে ইফতার পার্টি এবং বিজয় দিবসের আলোচনা সভার আয়োজন করা হয়।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করতে এই বৈঠক থেকে আব্দুর রহমান দলের নেতাকর্মীদের সর্বশক্তি নিয়োগ করার আহ্বান জানান। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, হঠাৎ গদিহারা হয়ে কিছুটা কিং কর্তব্য বিমূঢ় আওয়ামী লীগের পলাতক নেতারা প্রথম দিকে কিছুদিন চুপচাপ ছিলেন, কিন্তু সম্প্রতি তারা বেশ সরব এবং সক্রিয় হয়ে উঠেছেন। বিশেষ করে কলকাতা, আগরতলা, দিল্লি, মেঘালয় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে পালিয়ে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতারা কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করছেন। এসব বৈঠকের মূল এজেন্ডা অন্তর্বর্তী সরকার এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নবিদ্ধ করা, দেশকে অস্থিতিশীল করার পাশাপাশি আসন্ন ঈদ ও বৈশাখকে ঘিরেও চলছে সরকার উৎখাতের নানামুখী ষড়যন্ত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।